वेट,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মজার রেসিপিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি।
इसलिए यहाँ पर कोई गाड़ी नहीं है।
আজকে মজার রেসিপিতে শীতের সবজি দিয়ে মাছ রান্না করব।
यहाँ पर अपनी गाड़ी ले जा रहा है भाई। ये देखो मुझे नहीं समझ आ रहा
খাবেন আর মনে হবে একদম কনকনে শীতে আপনি এই মাছ রান্নাটা খাচ্ছেন, এতটাই মজার হবে। আর ফ্লেভারটা একদম শীতের রান্নার ফ্লেভার পাবেন,
वो हमें भाई देखो भाई मुझे बुला के उस टाइम
অনেক মজার। আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, পরিবারের সবাই খেয়ে খুবই পছন্দ করবে।
ये तो भाई कुछ खतरनाक एस्केप, बट अभी भी कोई फायदा नहीं भाई।
এখন তো শীত চলে এসছে, এখন অনেক মজার মজার মাছ, অনেক মজার মজার সবজি, আর আমাদের খাবারের স্বাদও বেড়ে যাবে আর রান্নাও মজার হবে।
हमारे पास हम नहीं है, ऊपर की तरफ भाई वो थोड़ी भाई एक ही गाड़ी और अभी हमें प्लेन बहुत ही ज्यादा बुरी तरीके से और यहाँ पर देखो मैं कोई आ रही कोई गाड़ी
ঘরে থাকা সব মশলা দিয়ে, খুবই কম উপকরণ দিয়ে আমি আজকে মজার কষা মাছটা রান্না করব।
छुपने की जगह चलो गाइस
খেয়ে দেখবেন, সেম রেসিপি ফলো করে খেয়ে দেখবেন অনেক মজার।
बाहर निकल चुके हैं। मुझे लगता है कि भाई ये जगह हमारे लिए सेफ है,
আমি কিন্তু অনেক রকমের মশলাও ব্যবহার করব না, ঘরে থাকা মশলা দিয়েই সহজ পদ্ধতিতে রান্না করে দেখাবো।
चलो भाई देखो अपनी गाड़ी ऑलरेडी रेडी है, तो जल्दी से गाड़ी में बैठते हैं।
রেসিপি ভালো লাগলে ফলো, সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন আশা করছি।
फटाफट निकलते हैं भाई जगह से। तो क्या करना है बैठ बैठ अब देखो बैठ ये चला रहा था, ये चला रहा था।
আর রেসিপি ভালো লাগলে শেয়ার করে রাখবেন, যখন রান্না করবেন সহজেই পেয়ে যাবেন।
अभी मुझे कुछ तो करना पड़ेगा, कुछ प्लान बनाना पड़ेगा।
এখন তাহলে মূল রান্নায় চলে যাব।
यहाँ पे प्लेन आ रहा है, बहुत ज्यादा होता है और शायद से हमारी हेल्प करने आ जाए।
তৈরি করে নেব মজাদার শীত স্পেশাল কষা মাছ রান্না শীতের সবজি দিয়ে।
तो देखते हैं भाई क्या हो सकता है। तो देखो भाई अभी बात कुछ ऐसी है कि इस बंदे ने हमारे लिए एक बहुत ही बड़ा एस्केप प्लान करा है।
কালার দেখে বুঝতেই পারছেন কতটা মজার হবে।
एक एलियन है जो कि हमें लेने के लिए आ रहा है, बट वो कोई एयरपोर्ट पे लैंड नहीं होने वाला।
প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়েছি আর আলু ভেজে নিচ্ছি।
अगर वो लैंड करा तो पूरा पूरा प्लेन ब्लास्ट कर दिया जाएगा।
এখানে তিনটা মাঝারি সাইজের আলু রয়েছে।
तो चलते प्लेन
আলুগুলো ভেজে নিলে এর স্বাদ বৃদ্ধি পায়, আলুটা খেতে অনেক মজার হয়।
जंप करके उसके बाद तो वो हमारी गाड़ी लेकर आने वाला है
সামান্য লবণ আর হলুদ দিয়ে আলু ভেজে নিচ্ছি।
Let's go guys,
golden colour করে আলুটাকে ভেজে নিব, সামান্য গোল্ডেন কালার, বেশি গোল্ডেন করতে হবে না।
बात ऐसी है कि हमें
আলুগুলো হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি।
हमें अपनी गाड़ी को अंदर घुसाना होगा। तो आप लोग देख सकते हो पीछे ऊपर प्लेन आ चुका है। तो let's go भाई, अभी बस किसी गाड़ी में से आकर हमें कुछ बहुत ज्यादा
এখন সেম প্যানে রান্না করব মাছ।
और इसी के साथ
আরও তেল দিয়ে দিলাম পরিমাণ মতো,
और अभी हमारा
দিয়ে দিলাম এক মুঠ পেঁয়াজ কুচি।
पब्लिक वहां गायब हो जाएगी। ऑलराइट गाइस,
এক মুঠের বেশি দিতে যাবেন না, এই মাছ রান্নাটায় বেশি পেঁয়াজের প্রয়োজন নাই, এক মুঠের একটু কম দিলেও হবে। পেঁয়াজটা লাইট গোল্ডেন হওয়ার আগ পর্যন্ত রান্না করলাম, অর্থাৎ পেঁয়াজটা সফট করে নিলাম। দিলাম এক ভর্তি করে এক টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট। আদা আর রসুনের কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত রান্না করলাম।
অর্থাৎ আদা রসুন কষিয়ে নিলাম। এখন হলুদ দিয়ে দিলাম এক চা চামচ ভর্তি করে। হলুদটাকে একটু প্রথমে আদা রসুনের সাথে কষিয়ে নিচ্ছি, এতে করে কালারটা সুন্দর আসবে। আবার সামান্য একটু হলুদ দিলাম। হলুদ দিয়ে এখন হলুদের কালারটা সুন্দর করার জন্য আমি কষিয়ে নিলাম। এখন সব মশলাগুলো অ্যাড করব। এক চা চামচ একদম উঁচু করে দিলাম মরিচের গুঁড়া, আর এক চা চামচ দিলাম আর ধনিয়ার গুঁড়া দিলাম এক চা চামচ। দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিব। এক কাপ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলা চুলার আঁচ লো ফ্লেমে রেখে তিন চার মিনিট মশলাটাকে কষিয়ে নিব। এই মাছ রান্নাটা মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু সবজি। আর যারা কম ঝাল খান তারা চাইলে ঝালের পরিমাণ কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আর হাফ চা চামচ দিলাম জিরার গুঁড়া। এখন কষানো হয়ে গেলে তিন চার মিনিট কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে আবার দুই মিনিট একটু কষিয়ে নেব। মশলার সাথে মশলা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু তর তরকারি খেতে ভালো লাগবে না, অর্থাৎ মাছ স্বাদের হবে না। কষানো হয়ে গেলে মশলা থেকে তেল সেপারেট হয়ে যাচ্ছে। এ পর্যায়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি আজকে নদীর পাঙ্গাস মাছ রান্না করছি। শীতের সময় কিন্তু এই মাছ সবজি দিয়ে রান্না করলে অনেক মজার হয়। চাইলে এই পর্যায়ে বেগুন দিয়েও রান্না করতে পারবেন। সিম না দিয়ে এই যে আলু দিয়ে বেগুন দিয়েও রান্না করতে পারবেন, সেটাও কিন্তু অনেক মজার। এখন মাছটাকে আমি এই যে প্রথমে একটা নাড়া দিয়ে দিলাম, বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। এখন মাছটাকে কষিয়ে নেব দুই তিন মিনিটের মতো। আর কিছুক্ষণ পর একটু নেড়ে চেড়ে দিতে হবে, তলানিতে যেন লেগে না যায়। যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিতে হবে, আর নাড়াচাড়া করলে মাছ ভেঙে যাবে। আর নিচ থেকে একটু এই যে আলতো হাতে একটু আমি নেড়ে দিচ্ছি, যাতে করে মাছ ভেঙে না যায়। আমি মাছগুলোকে একটু এক ঘন্টা লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে করে একটু শক্ত হয়। কষানো মাছ একটু লবণ মাখিয়ে রাখলে শক্ত হলে রান্না করতে ভালো। মাছ কষানো হয়ে গেলে গ্রেভির জন্য দুই কাপ পানি দিয়ে দিলাম।
যেহেতু আমরা পাতলা ঝোলে রান্না করব, পানিটা একটু বেশি দিতে হবে। আমি আড়াই কাপ পানি দিলাম। এখন এই যে বলক আসতে শুরু করেছে, সিমগুলো দিয়ে দিলাম। সিম কষিয়ে পানি দিতে যাবেন না, তাহলে সিমটা সিদ্ধ হতে চায় না। উপরে দিয়ে দিবেন, দেখবেন রান্না সুন্দর হবে, সুন্দর মতো সিদ্ধ হবে। এখন সিম দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করব। এ পর্যায়ে আমি এখন মাছ ঢেকে দিচ্ছি। বলক চলে এসছে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করব। এই যে দেখেন মাছটা কিন্তু বলক চলে এসছে। এখন চুলার আঁচটা কমিয়ে আমি দশ মিনিট রান্না করেছি। দশ মিনিট পর আমি টমেটো বেগুন দুইটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এই যে এটা হলো শাক বলি আমরা, পেঁয়াজ, রসুন, তেজপাতা আর জিরা একসাথে ভেজে বেরেস্তা করে ভেজে ব্লেন্ড করে নিয়েছি, সেটা আমি দুই টেবিল চামচ দিয়ে দিলাম। এই শাকটা দিলে কালার চেঞ্জ হয়ে যায়, অনেক সুন্দর স্মেল পাওয়া যায় ঝোলের মধ্যে, আর খেতে অনেক মজার হয়। দেখবেন এখন কালারটাই মাছের চেঞ্জ হয়ে যাবে আর গ্রেভিটাও ঘন হয়, দেখতে খুবই সুন্দর লাগে। আর দেখতে ভালো লাগলে কিন্তু সেই জিনিস খেতেও ভালো লাগে। এই যে দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর ঘন হয়ে যাচ্ছে। এখন এগুলো দিয়ে দশ মিনিট রান্না করেছি। এখন ধনিয়ার পাতা কুচি দিয়ে এই যে দেখেন সব কিছু একদম পারফেক্ট হয়েছে। এই যে ধনিয়ার পাতা কুচি দিয়ে এখন পাঁচ মিনিট দমে রাখবো। এই পর্যায়ে মাছ রান্নাটা আমার হয়ে গেছে। দেখেন গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দেখবেন খেয়ে অনেক মজা পাবেন। অনেক সুন্দর ফ্লেভার আসছে এখন। এই যে দেখেন এতটাই সুন্দর ফ্লেভার, আপনি মনে হবে কতক্ষণে আপনি এটা দিয়ে ভাত খাবেন। এই এক তরকারিতে আপনার সব ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই নিতে মন চাইবে না। সেম রেসিপি ফলো করে যদি রান্না করেন, দেখেন কতটা মজার আর কতটা লোভনীয় লাগছে।
আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। আর রেসিপি ফলো করে অবশ্যই রান্না করলে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফিজ।